Hello guys, welcome to our channel Sisters Hobby. দেখুন, আমাদের বাড়িতে মহাপ্রভু ভোগের আয়োজন শুরু হয়ে গিয়েছে। আমাদের প্যান্ডেল প্রায় কমপ্লিট, চেয়ার টেবিল সব রাখা এই সাইডে। আর এই সাইডে করা হয়েছে ভোগের রান্নার আয়োজন। আর অনেক সবজি কেনা হয়ে গিয়েছে, কিছু কিছু বাকি আছে এখনও, কারণ এটা ভোগের আগের দিনের থেকে আমরা ব্লগটা শুরু করেছি, সকাল থেকেই, আগের দিন সকাল থেকেই। দেখুন এখানে প্রচুর রকমের সবজি কেনা আছে, কারণ পুরো নিরামিষ সব আয়োজন হবে, তার জন্য প্রচুর সবজি কেনা। আর প্যান্ডেলটাও এখনও কিছু বাকি আছে, কারণ ঠাকুর যেখানে বসবে এই জায়গাটাতেই স্টেজ হবে। তো প্যান্ডেলের লোকজন এসে বসে আছে স্টেজটা ফুল দিয়ে সাজানোর জন্য। আর এদিকে পিকু দেখুন কেমন করে দৌড়াদৌড়ি করছে, ওর খুব মজা হচ্ছে। পুরো ছাদটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন, গাছগুলো মানে সাইডে রেখে প্যান্ডেল করা হয়েছে, তার জন্যই দৌড়াদৌড়ি করছে। আর মানে মজা পাচ্ছে, রোদ কম, তাপ নেই। এবার পিকু আমাদের চেনাচ্ছে কোনটা পটেটো, কোনটা জ্যাকফ্রুট, এগুলো, আর কোনটা চিলি, এসব আমাদের শেখাচ্ছে। দেখো ছোট্ট বত্ত মা, এটা এটা সব। আমাদের এখনও কিছু কিছু আয়োজন বাকি আছে। আর এই সাইডে দেখুন সব বাসনপত্র চলে এসেছে। এগুলো কিন্তু কোনোটাই ডেকোরেটরের বাসনপত্র না, এগুলো সব নিরামিষ বাসনপত্র আমাদেরই একটা রিলেটিভের বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে। এবং কিছু কিছু বাসন আমাদের নিজেদেরও, কারণ ঠাকুরের ভোগের জন্য যেহেতু রান্না করা হবে সেই প্রসাদই সবাইকে দেওয়া হবে, তার জন্য সম্পূর্ণ নিরামিষ বাসনে রান্না হবে, নিরামিষ চুলা বাসন সব কিছু। আর দেখুন স্টেজটা প্রায় কমপ্লিট, কিছু বাকি আছে যেটা মানে আসল ফুল দিয়ে, সেটা মানে ভোগের দিন সকালে, মানে কালকে সকালে করা হবে। আর পিকু আমাদের সাথে চারদিক ঘুরে ঘুরে দেখছে, খুব মজা পাচ্ছিল, আরও অনেক অনেক প্রশ্ন আমাদেরকে করছিল। পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন পিকু আমাদের সাথে কত মজা করেছে, আর মানে আমরা ভোগের জন্য কি কি আয়োজন করেছি, দেখতে থাকুন।
Hello guys, welcome back to our channel Sisters Hobby. আজকে হচ্ছে 2রা মে। আমাদের বাড়িতে কালকে মহাপ্রভু ভোগ আছে। কালকে বলতে 3রা মেতে আমাদের বাড়িতে মহাপ্রভু ভোগ। তো 2রা মে থেকে সব অ্যারেঞ্জমেন্ট শুরু হয়ে গিয়েছে। তার আগেও কিছু কিছু অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে, যেরকম ঠাকুর মহাপ্রভু ভোগে তো অনেক রকম পিঠে, নাড়ু, তারপর মুরখি এসব লাগে, তো কিছু কিছু হয়ে গেছে। তো মা এখন পিঠে বানাচ্ছে, মা দিদি মিলে পিঠে বানাচ্ছে। আর আমি তো আমার এই ভিডিওর আগেই দেখিয়েছিলাম যে সকালবেলাতেই সব সবজি টবজি কিনে আনা হয়ে গিয়েছে, আর প্যান্ডেলও মোটামুটি কমপ্লিট। আর এখন দেখুন বিকেল হয়ে গিয়েছে। বিকেলে এখন দেখুন যে আপনারা কী কী আমরা করছি। বিকেলে এখন সবাই চলে এসেছে, নবদ্বীপ থেকে রাঁধুনি এসেছে, রাঁধুনির সাথে রাঁধুনির একটা হেল্পার এসেছে যিনি সবজি বানাবেন।
আরও কিছু কিছু সব লোকজন এসেছে, কারণ মহাপ্রভু ভোগে অনেক কিছু করতে হয়, সেজন্য অনেকেই এসেছে। আর এখনও প্যান্ডেলের কাজ মোটামুটি মানে হয়ে গিয়েছে, তবে ইলেকট্রিকের যে সিস্টেমগুলো, ইলেকট্রিকটা এখন ঠিকঠাক করছে, ফ্যান লাইট এইসব লাগানোর মানে কাজকর্ম চলছে। আর শেষ মুহূর্তে যা যা প্রস্তুতি থাকে, আর মা এখন পিঠে বানাচ্ছে, দিদি মাকে হেল্প করছে। তো চলুন দেখে নিন আমরা এখন কী কী করছি।
এখানে দেখুন আমি আর মা দুজন মিলে পিঠা বানাচ্ছি, মানে মাই মেন সব কিছু করেছে, কারণ পিঠে বানানোর অনেক নিয়ম টিয়ম থাকে, বেশি হয়ে গেলে সেটা ভালো ভাজা হবে না, বা একটু কম পরিমাণ হয়ে গেলে সেটা হয়তো তেলের মধ্যে ছড়িয়ে যাবে। তো সেই ক্ষেত্রে সেটা মা ভালো বুঝে, তার জন্য মাই বেশিরভাগটাগুলো সামলিয়েছে। আমি কিছু এলাচ গুঁড়ো, তারপরে মৌরি গুঁড়ো এসব করেছি। তাছাড়া ক্ষীরটা একটু চিনির সাথে মিক্স করা, আর অন্যান্য মা গুলিয়ে দিচ্ছিল, যেমন মালপোয়া, সুজির পিঠা, তারপরে পাকন পিঠা, এগুলো আমি তেলের মধ্যে দিয়ে একটু একটু ভাজছিলাম, কারণ মা পুরোটা একা একা কখনোই করতে পারবে না, তো দুজন মিলে করছিলাম।
গাইজ আপনারা দেখলেন যে কী কী পিঠে বানানো হচ্ছে, সব কিছুরই ফুটেজ দেখতে পাচ্ছেন যে আমরা কী কী করছি আজকে। ভোগ দেওয়া হচ্ছে মহাপ্রভু অনেক বছর পর, ছোটোবেলাতে এরকম অনেক হয়েছে, তবে মহাপ্রভু ভোগ দেওয়া হয়েছিল পিকুর অন্নপ্রাশনে। পিকুর যখন 7 মাসে অন্নপ্রাশন হয়েছিল তখন আমাদের বাড়িতে মহাপ্রভু ভোগ হয়েছিল। সো গাইজ দেখতে থাকুন আমাদের ভিডিওটা যে আমরা আর কী কী করছি। কালকে তো মেন পুজোটা হবে, কালকে সবাই আসবে, অনেক লোক ইনভাইট করা হয়েছে অনেক লোকজনকে। আর তাছাড়া তো গুরুদেব আসবে, মানে যেহেতু ভোগ তো উনিই দিবে। আর কালকে আরও দেখতে পাবেন কীভাবে কী রান্না হচ্ছে না হচ্ছে। সো গাইজ সেগুলো সম্পূর্ণটা দেখার জন্য কিন্তু আমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। সো গাইজ আপনারা দেখতে থাকুন আমাদের পুরো ভিডিওটা, আর শেষে কিন্তু অবশ্যই জানাবেন যে আপনাদের কার কার বাড়িতেও এরকম মহাপ্রভু ভোগ হয়।
দেখুন আমি এদিকে ক্ষীরটা মিক্স করে নিচ্ছি খুব ভালো করে, কারণ এরপরেই ভাজা হবে আরও কিছু পিঠা, যেমন পাটিসাপটা। এদিকে আমাদের সুজির পিঠা বা তেল পিঠা যেটা বলে, ওটা ভাজা কমপ্লিট। আর মা ব্যাটারটা তৈরি করে রেখে দিয়েছে পাটিসাপটার জন্য। এবং এবার ভাজা হবে ক্ষীরের মালপোয়া। ক্ষীরের মালপোয়ার মধ্যেও কিন্তু ক্ষীর, তারপরে অন্যান্য যা যা লাগে উপকরণ, কিছু গুঁড়ো যেমন এলাচ, মৌরি সব কিছু দেওয়া আছে, চিনি। তারপর এদিক সাইডের রসটাও করে নেওয়া হয়েছে। তারপর মালপোয়াটা কমপ্লিট করে নিয়ে এবার করা হচ্ছে পাকন পিঠা। এটাও কিন্তু ক্ষীর দিয়েই গুলিয়ে করা হচ্ছে। পাকন পিঠাটা কমপ্লিট হয়ে যাওয়ার পর মা করছে পাটিসাপটা। এই সবগুলো পিঠা কিন্তু নেক্সট ডেতে আমরা ঠাকুরের ভোগে দিয়েছিলাম, মহাপ্রভু ভোগে। আর মহাপ্রভু ভোগে কিন্তু 16টা আসন সাজানো হয়েছিল, তাই 16টা আসনেই বা প্রত্যেকটা সরাতেই মানে পিঠা, সব রকমের পিঠা দেওয়া হয়েছিল। সেই সরাগুলো আবার কিছু রিলেটিভস, তারপর পাড়ার লোকজনকে দেওয়া হয়েছিল। আর মানে পিঠাগুলো মানে আমরা রেখে দিয়েছিলাম নিরামিষ ফ্রিজে, যাতে পরের দিন ভালোভাবে দিতে পারি। আমাদের এখানে 4 রকমের পিঠাই কমপ্লিট। এর পরের দিন আমরা ঠাকুরকে ভোগে দেব। এরপর চলুন দেখে আসি আমাদের ছাদে কতদূর প্রিপারেশন চলছে ভোগের কাজের।
এটা কিন্তু প্রায় রাত, এখন 9টা 10টা বাজে। এই টাইমে দেখুন নবদ্বীপ থেকে যারা এসেছে তারা সবজি বানানো শুরু করে দিয়েছে, কারণ ভোরবেলা পরের দিন 350 মানুষের রান্না করতে হবে, তাই ওরা 5টা থেকেই রান্না বসিয়ে দিয়েছে। আর অত সকালে কখনোই এত সবজি বানানো যাবে না, তাই ওরা আজকেই সবজিটা বানিয়ে কমপ্লিট করে রাখলো। এরপর দেখুন আমরা আবার কিচেনে চলে এসেছি। আমি আর বোন দুজন মিলে নারকেলগুলো কুড়িয়ে নিচ্ছি, কারণ নেক্সট ডেতে ঠাকুরের ভোগের জন্য লাগবে নারকেল চিড়ে। এই নারকেল চিড়েটা কিন্তু মহাপ্রভু ভোগের মেন প্রসাদ, তার জন্য আমরা দুটো নারকেল ভালোভাবে কুড়িয়ে নিচ্ছি। আর এই নারকেলের মেশিনটা কিন্তু আমরা কিনেছি ফ্লিপকার্ট থেকে। আর এখানে আমাদের দেখুন ভোগের দিন সকাল চলে এসেছে। আর এটা আমার আর আমার বোনের আজকের মহাপ্রভু ভোগের লুক, কারণ আমরা একটু গোপী ড্রেস পরতে চেয়েছিলাম। আর এই গোপী ড্রেসটা কিন্তু আমরা বৃন্দাবন মানে উত্তরপ্রদেশ থেকে কেনা হয়েছে। আমরা ফার্স্টেই আজকের ভোগের দিনের লুক আপনাদের দেখিয়ে দিলাম, তারপর আপনাদের এবার দেখাবো যে ভোগের দিন সকালেও আমরা কত কিছু করেছি। মা, বরমা, আমি আর বোন দুজন মানে মিলে, মা বরমা দুজন মিলে আলাদা আলাদাভাবে সবাই কী কী করেছি। প্রথমে আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের যে আমরা এবার করে নেব শরবত। আমাদের স্নান টান সব হয়ে গেছে, এবার আমরা শরবতের জন্য জলটা ভরে নিচ্ছি। তারপর আমরা চিনিটা দিয়ে দিচ্ছি বালতির মধ্যে। চিনিটা দেয়া হয়ে গেলে আমরা চিনিটা গোলানোর জন্য রেখে দেব। তারপর আমরা তৈরি করে নেব আমপান্নার শরবত। সেই আমপান্নার শরবতটা আমরা সব কীর্তনিয়া এবং নিমন্ত্রিত মানুষজনকে দেব। এরপর চলুন আপনাদের দেখাই ওপরে কি হচ্ছে। ওপরে রান্না প্রায় অনেকটাই এগিয়ে গিয়েছে, এখন প্রায় শেষের দিকে রান্না, কারণ ঠাকুরের ভোগের 16টা মানে আসন সাজাতে হবে, সব কিছু আলাদা আলাদা প্লেটে, আলাদা আলাদা গ্লাসে আলাদা আলাদা সব কিছু। এরপর আমরা ওপর থেকে নিচে চলে আসলাম। উপরে অলরেডি কীর্তন চলছে। আর এদিকে মা বড়মা আজকে ভোগের জন্য লুচি বানাচ্ছে, আর মা উপরে অলরেডি ফল বানিয়ে দিয়ে চলে এসেছে। আর এদিকে মা বড়মা দুজন মিলে এখন লুচিটা বানিয়ে নিচ্ছে। লুচিটা ভেজে তারপরে উপরে গিয়ে দিয়ে দেবে। তারপর ওরা ভোগের জন্য সাজিয়ে নেবে। যারা নবদ্বীপ, বালুরঘাট, বুলবুলচণ্ডী থেকে এসছে তারা সবাই মিলে সাজিয়ে নেবে। আর এদিকে দেখুন আমি আর বনু পুরোপুরি রেডি হয়ে গিয়েছি। এবার আমরা উপরে চলে যাব, কীর্তন হচ্ছে ওখানে। আর মা, বড়মা, বৌদি সবাই কীর্তনিয়াদের একটু ফুলের মালা পরাচ্ছে, গাঁদা ফুলের মালা। এটা মানে একটা রিচুয়ালসের মধ্যে পড়ে যে বয়োজ্যেষ্ঠ মানুষদের এবং কীর্তনিয়াদের একটু ফুলের মালা পরানো। আর দেখুন মানে সবাই বয়োজ্যেষ্ঠ মানুষদের, গুরুজনদের প্রণাম করছে। আর এদিকে দাদা পিকু দাঁড়িয়ে আছে, পিকু মেনকা মাসির কোলে। আর পিকুর তো খোল করতাল কাসর এসব দেখলেই ওর বাজাতে ইচ্ছা করে। ওই আসলে একটু ঠাকুরের নাম করতে বা খোল করতাল বাজাতে খুব ভালোবাসে। ওর নিজেরও মানে খোল আছে।
তো ও এখন খোল বাজাচ্ছে, সবাইকে দেখছে যে মালা পরেছে, তো সবাই ওকে মা বড়মা ওকেও মালা পরিয়ে দিয়েছে। আর খোল ওর ছোটোবেলা থেকেই ছিল, সেটাই বাজাচ্ছে, খুব মজা পাচ্ছে, সবাইকে দেখছে। মানে এটা একটা মানে ছোটো বাচ্চাকে সোশ্যালাইজ করা, যে তার মানে ফ্যামিলির কালচারগুলো তাকে বোঝানো। তো সেটাই পিকু করছে দেখে দেখে। ওকে কেউ সেরকমভাবে আমরা কিছু বলিনি, কিন্তু ওই নিজে থেকেই ওর খোল চাইলো এবং ওই বাজাচ্ছে। আর চারদিক থেকে সবাই মানে দেখছে পিকু কীরকম মানে ওর রিয়াকশান। আর এদিকে আমি একটু ছবি তুলছিলাম আমাদের ডিএসএলআরে, তো ডিএসএলআরটা এখন পিকু দেখবে, বত্ত তুমি কী ছবি তুললা, কী ছবি তুললা। আর বোন চারদিকের ভিডিও করছে, মা শঙ্খ বাজাচ্ছে। মা বড়মা কেউই তেমনভাবে রেডি হতে পারেনি, কারণ এই ভোগের দিন অনেক কাজ থাকে। আর পিকু এখন মার শঙ্খ নেবে না, মানে ওর ছোটো ঠাম্মার শঙ্খ নেবে না, আমার ক্যামেরার পিছনে পড়েছে যে ক্যামেরা নেব, ক্যামেরা নেব। এবার পিকু সব কিছু ছেড়ে দিয়ে এবার কীর্তনিয়া একটা দাদুর খোল বাজাতে শুরু করেছে। আবার জেঠু ওকে ওর খোল এনে দিল যে তোমার খোল তুমি বাজাও, ওদেরকে ডিস্টার্ব করো না, ওরা একটু মন দিয়ে কীর্তন করুক। এরপর দেখুন পিকু এদিকে একটু প্রসাদ রাখা আছে, সেটা নিচ্ছে। আর এটা হলো আমাদের প্রবীর মামা, আমরা সবাই প্রবীর মামাকে প্রবীর মামা বলেই ডাকি, আর মা বড়মা সবাই ভাই বলে ডাকে। প্রবীর মামা এসেছিলো নবদ্বীপ থেকে, ভোগ টোগ সব গুছিয়েছে। প্রবীর মামা আমাদের বাড়িতে মাঝে মাঝেই আসে, আর আমাদের বাড়িতে মাঝে মাঝে ছোটো ছোটো করে ভোগ দেয়, কিন্তু এই দিন মহাপ্রভু ভোগ বড় করে ভোগ হয়েছিলো। এই দিনও প্রবীর মামা ভোগের বা মানে সরা টরা বা সব সাজিয়েছিল। আর এদিকে আমি মা বোন তিনজন মিলে দাঁড়িয়ে আছি, ঠাকুরের নাম শুনছি এবং টুকটাক করে মানে ক্যাপচার করার চেষ্টা করছি। আর দেখুন এবার আমাদের জেঠু মানে গুসাই জেঠু আরতি করে নিচ্ছে। আর এই আরতি দেখার মানে মুহূর্তটাই একটা অন্যরকম। এইদিকে কীর্তন হচ্ছে আর এদিকে আরতি হচ্ছে, আর সেই আরতির মানে তাপ এবার সবাইকে দেয়া হবে। আর দেখুন কত রকমের ফুল দিয়ে সাজানো হয়েছে। বৌদির মানে বাড়ি থেকেও গোপাল আনা হয়েছে, মানে বৌদির মা বাবার বাড়ি থেকে গোপাল আনা হয়েছে, এবং আমরাও আমাদের রুম থেকে গোপাল দিয়েছি, বড়মা বড়মাদের ঠাকুরঘর থেকে গোপাল দিয়েছি। এরকমভাবে সবাই মানে টোটাল এখানে 4টা গোপালের ভোগ হয়েছে। এরপর দেখুন মা সবাইকে এই পঞ্চপ্রদীপের তাপ দিয়ে দিচ্ছে। যারা ওখানে উপস্থিত ছিলেন সবাই তাপ নিচ্ছিলেন। দেখুন এই ঠাকুরের জায়গাটা কত সুন্দর করে সাজানো হয়েছে, গাঁদা ফুল, তারপর পদ্ম ফুল এবং মানে গাঁদা ফুলের হলুদ গাঁদা, অরেঞ্জ গাঁদা সব কিছু দিয়ে সাজানো হয়েছে সুন্দর করে, এবং সাদা ফুলও ব্যবহার করা হয়েছে, সুন্দর সুন্দর সাদা ফুল দিয়েও পুজো করা হয়েছিল। দেখুন চারদিকে সবাই কীর্তন করতে মানে একদম ব্যস্ত, সবাই মুগ্ধ হয়ে কীর্তন শুনছে এবং করছে। আর আমি বোন এখানে দাঁড়িয়ে আছি, মা বড়মা আর বৌদি এদিক ওদিক পিকুকে নিয়ে দৌড়াদৌড়ি করছে, ছুটছে।
আর এখানে আরতি প্রায় শেষের দিকে আমাদের গুসাই জেঠু ময়ূরের পালক দিয়ে মানে পাখাটা দিয়ে আরতি করছে। আরতির প্রচুর নিয়মকানুন থাকে, সব নিয়মকানুন তো আমরা জানি না, সেটা শুধু মানে গুরুদেব, গুসাই, ঠাকুরমশাই এনারাই জানেন। তো এরপর হবে পুষ্পবৃষ্টি, মানে ফুল ছোড়াছুড়ি। তো মিনু পিসি সব ফুল ছিঁড়ে দিয়েছে, এবার সবার হাতে দিয়ে দেওয়া হবে। এবার সবাই সবাইকে চারদিক ফুল ছুঁড়বে। এটাও একটা ভোগের মধ্যে মানে একটা রিচুয়ালস, এটা মানে বৈষ্ণবদের মধ্যে মহাপ্রভু ভোগের একটা রিচুয়ালস। তো বেশ ভালোই লাগলো, এর আগেও দেখেছি এরকম। তো এরপর মানে এখনও কীর্তন চলবে। এদিকে আমার বৌদি এসেছে, বৌদির সাথে তেমন কোনো ফুটেজই নেই। মা, বর্মা, বৌদি, আমি, বোন সবাই এখানেই আছি। তো বৌদি আমরা সবাই যে যার কাজে ব্যস্ত, ঠিকমতোভাবে মানে কারোর সাথে ওরকমভাবে ভিডিও নেই, ছবি নেই। তো যাই হোক, এই দিন কিন্তু আমাদের খুবই মজা হয়েছে। মানে বেশ আমরা অনেক দিন পর এরকম একটা মানে দিন কাটালাম। আর ভোগের আগের কয়েকদিনও মানে খুব খাটাখাটনি হয়েছে, কিন্তু তার মধ্যেও একটা মানে ভালো লাগা যে বাড়িতে কীর্তন হচ্ছে, এত মানুষ আসছে, ভোগ হচ্ছে, তারা প্রসাদ পাচ্ছে, মানে এগুলোর মধ্যে একটা ভালো লাগাও ছিল, যতই খাটাখাটনি হোক যাই হোক। দেখুন এবার বৌদি গুসাই জেঠুকে প্রণাম করে নেবে। আমাদের এই ভোগে কিন্তু বাইরে থেকে তেমন কোনো আত্মীয় স্বজন আসেনি, যারা এসেছিলেন সবাই মালদার মধ্যেই ছিলেন, আর পাড়ার লোকজন, বন্ধু বান্ধব আর মালদার কিছু আত্মীয় স্বজনরা এসেছিলো। বাইরের কাউকেই তেমনভাবে বলা হয়নি, এত গরম আর এত কিছুর মানে ব্যবস্থা, সবাই ব্যস্ত, এই কারণেই বাইরে থেকে তেমন কেউ আসেনি আর কাউকে সেরকমভাবে মানে বলাও হয়নি। আর দেখুন পিকু কেমন করছে, ওই মানে বলছে ক্যামেরা দিয়ে আমি ছোট্টকে দেখবো, মানে বোনকে দেখবে ওই ক্যামেরা দিয়ে, তো এগুলোই করছে। এইদিকে বৌদি এবার গুসাই জেঠুকে প্রণাম করে নেবে, তারপর আবার পিকু এদিকে সাইডে আবার ঘুমিয়ে পড়েছে, ওকে আবার রুমে নিয়ে যাবে। আর গুসাই জেঠুকে বৌদি এবার একটা রজনীগন্ধা আর গোলাপ ফুলের মালা পরিয়ে দিল। এগুলো ভোগেরই কিছু রিচুয়ালস থাকে। আর এদিকে ভোগ একদম শেষ হয়ে গেছে, এবার সবাই যে যার মতন করে ভোগ দর্শন করবে। আর এটা ভোগের শেষে এখন কীর্তন চলছে। আমারও মনে হলো যে একটু করতাল বাজাই, আর করতাল বাজিয়ে কীর্তন করতে কিন্তু বেশ ভালোই লাগে। যখন চারদিকে সবাই খোল করতাল কাসর বাজাচ্ছে তখন আমারও মনে হলো যে আমিও একটু বাজাই, ভালো লাগবে। আর দেখুন এখন কীর্তন একদম কমপ্লিট, এবার কীর্তনিয়ারাও খেয়ে নেবে প্রসাদ, এবং আমি আর বোন দুজন মিলে একটু ভিডিও করছি, আমি DSLR একটু ছবি তুলে নিচ্ছি। এত সুন্দর করে সাজিয়েছিল চারদিক, এখানে 16টা আসন, দেখুন প্রত্যেকটা মানে ঠাকুরকে দেয়া হয়েছে ফল, মিষ্টি, তারপর অন্ন, পুষ্পান্ন, যা যা রান্না করা হয়েছিল, যত রকমের পিঠা, তারপর মা করেছিল, বড়মা করেছিল নারকেলের নাড়ু, তিলের তক্তি সব কিছু দেওয়া হয়েছে। আর এবার আমরা ঘরে চলে এসেছি। এটা হলো আমাদের গুসাই জেঠু ওয়াইফ, মানে আমাদের বড় মা। তো বড় মার সাথে আমাদের মাঝে মাঝে দেখা হয়, খুব ভালো সম্পর্ক আমাদের, বড় মা আমাদেরকে খুব ভালোবাসে। আর দেখুন এবার শরবত, এখানে শরবত আগেও অনেকজনকে দেওয়া হয়েছে। আর এবার এই শরবত বাকি আত্মীয় স্বজন আর যারা যারা নিমন্ত্রিত লোকজন ছিল, বন্ধু বান্ধবী, পাড়ার লোকজন, সবাইকে দিয়ে দেওয়া হচ্ছে। আর এখানে খুব একটা বেশি ফুটেজ নিতে পারিনি। এরপরে সবাই উপর থেকে খাওয়া দাওয়া করবে। অনেকে আমাদের এই ডাইনিংয়েও খাচ্ছে, কারণ অনেক নিরামিষভোজী আছেন যারা মানে চেয়ার টেবিলে বসে প্রসাদ খান না, তারা আমাদের ডাইনিংয়ে বসে খাচ্ছে। তাদেরকে আমাদের মানে এখানেই নিচে বসে খাবার দেওয়া হচ্ছে, সার্ভ করা হচ্ছে। এটা আমার বান্ধবী অহনা। অহনা অনেকদিন পর আমাদের বাড়িতে এসছে, অনেকদিন পর অহনার সাথে দেখা হয়েছে। আমার অনেক বান্ধবীকে আমি ইনভাইট করতে ভুলে গিয়েছিলাম, আমি আমার বন্ধু দুজনেই, কারণ এত কাজের চাপ থাকে।
হাই গাইজ, আপনারা তো দেখতে পেলেন আমরা এই দুদিন ধরে কী কী করলাম, আপনাদের ব্লগে সব দেখিয়েছি।
আর আজকে সম্পূর্ণটা দেখাতে পারিনি কারণ এতটা ব্যস্ত ছিলাম আর এত লোকের চাপ ছিল, কারণ সবাইকে প্রসাদ দেওয়া, তারপর সবাইকে শরবত দেওয়া, এসবের জন্য আর কি সমস্ত মানে ওপরে যে খাওয়া দাওয়ার যে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল সেগুলো আপনাদের কিছু দেখাতে পারলাম না।
শরবত দেওয়া মানে এসব আর
আর অনেক খাবার বেঁচে গেছে, সেগুলো আমরা সব সাধারণ মানুষজন, রাস্তার মানুষজনকে আমরা সেগুলো বিতরণ করে দিয়েছি। যারা স্টেশনে থাকে, যারা ছোটো ছোটো বাচ্চা থাকে বা সাধারণ মানুষজন যারা রাস্তাতে যাওয়া আসা করে তাদেরকে আমরা দিয়ে দিয়েছি। আর এই তো দেখলেন, তো আপনারা জানাবেন।
প্রচুর ভিড় হয়েছিল, মানে আমরা সব তো ক্যাপচার করতে পারিনি কারণ আমরা সবাই ব্যস্ত ছিলাম। মানে অনেকে বাড়িতে যাওয়ার সময় বলছে যে মানে ফ্যামিলি যদি কেউ না আসে তাদেরকে আবার প্রসাদ দিলাম,
প্রসাদ দিয়ে দিলাম। তারপরে যেরকম রিলেটিভ আসেনি তাদেরকে দিয়ে দিলাম।
আসেনি তাদেরকে দিয়ে দিলাম। তো এবার ছাদ থেকে নিয়ে আসছি, আবার ডাইনিংয়ে আবার ওগুলো মানে বাড়তে বাড়তে এগুলো করতে করতে আমরা আর কিছুই ফুটেজ দিতে পারিনি।
এখন মানে জাস্ট আর মানে ভালো লাগছে না, এতটা গরম, তাও আছে গরমটা একটু কম তুলনামূলক অন্যান্য দিনের থেকে। তো যাই হোক, মানে একবার দোতলা, একবার তিনতলা, একবার একতলা, মানে এই করতে করতে আজকে আমাদের পুরো একদম টায়ার্ড হয়ে গেছি।
সবাই পুরো একদম আমরা টায়ার্ড। তারপরে সবাই চলে যাওয়ার পর আমরা প্রসাদ মানে খেলাম, তারপরে আমরা এখন ফ্রেশ হয়ে নেব।
ফ্রেশ হবো, এখনও অনেক কাজ বাকি আছে, একটা প্রোগ্রাম হওয়ার পর অনেক কাজই থাকে। তো যাই হোক, তো আপনারা
ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।
আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে নেবেন।
Okay, bye.
তো গাইস, By.